নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে ISF এর ফলাফল কেমন হতে পারে সেই প্রতিবেদন, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে আগামী দিনে কি হতে পারে। দেখুন, এই ISF আমরা দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে দেখিনি, আমরা ISF দেখেছি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। এই ISF একাধিক কেন্দ্রে প্রার্থী দিয়েছিল, আপনারা সকলে জানেন। তো একমাত্র বিধায়ক ভাঙড় থেকে নির্বাচিত হয়েছিলেন নওশাদ সিদ্দিকী। তারপর থেকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব জায়গাতেই তাদের সংগঠন বাড়ানোর কাজ করে গেছেন তাদের নেতৃত্ব। মিটিং করেছেন, মিছিল করেছেন, সভা সমিতি করেছেন, আপনারা সকলে দেখেছেন। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কোনো দলের সঙ্গে জোট না করে ISF একা লড়াই করছে এই নির্বাচনী লড়াই। আপনারা দেখেছেন একাধিক কেন্দ্রে প্রার্থী দিয়েছে ISF, এবং যেখানে সভা সমিতি হচ্ছে সেখানে কিন্তু জনসমাগম হচ্ছে, মানুষের ভিড় হচ্ছে চোখে পড়ার মতো। অনেকে বলছেন যে পশ্চিমবঙ্গে আর যেসব দল আছে তাদের থেকে কম যায় না ISF, তো তাদের সভা সমিতিতে ভিড় হচ্ছে এটা অনেকে বলছেন, কিন্তু তাদের ভোটের রেজাল্ট কি হতে পারে এটাই আলোচনার বিষয়। দেখুন, আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পশ্চিমবঙ্গে কোন কোন আসনে ISF ভালো ফল করতে পারে, ভালো ভোট পেতে পারে, সে কয়েকটি আসনের কথা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমরা দেখে নেব উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার এই কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ISF প্রার্থী দিয়েছে। এখানে নির্বাচনী যে লড়াই, সে লড়াইয়ে কিন্তু ISF থাকবে। আর ISF যত বেশি ভোট এই কেন্দ্র থেকে নিজেদের দিকে নিতে পারবে, তত বেশি কিন্তু তৃণমূল কংগ্রেসের চিন্তার কারণ হবে। তো তারপরে আমরা যদি দেখি শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে কল্যাণ ব্যানার্জি জয়লাভ করেছিলেন। এবারও তিনি প্রার্থী হয়েছেন এবং দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সেকেন্ড পজিশন দখল করেছিলেন দেবজিৎ সরকার। তো এবারও এখানে প্রার্থী দিয়েছে আইএসএফ। এই আইএসএফ এখানেও কিন্তু নিজেদের দিকে ভোট টানবে এবং আপনারা সকলে জানেন যে এই কেন্দ্র থেকে যে প্রচার চালিয়েছে আইএসএফ, সেখানেও কিন্তু মোটামুটি একটা ভোট নিজেদের দিকে নিয়ে যাবে আইএসএফ। তারপরে যদি আমরা দেখি যাদবপুর লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে মিমি চক্রবর্তী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপি প্রার্থী অনুপম হাজরা এবং তৃতীয় পজিশন দখল করেছিলেন বামফ্রন্ট প্রার্থী। এবার এই যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী দিয়েছে আইএসএফ, আপনারা সকলে জানেন। তো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, তার একটি বিধানসভা কেন্দ্রের নাম ভাঙড় বিধানসভা কেন্দ্র। আর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন নওশাদ সিদ্দিকী সাহেব। তারপর থেকে আমরা দেখেছি যে এই যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে, সেখানে কিন্তু তাদের সংগঠনটাকে আরও মজবুত করেছে। তো এবার আমরা যদি দেখি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এক লাখ ন হাজারের মতো ভোট পেয়েছিল এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে। তাহলে এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তার থেকে যে বেশি ভোট আইএসএফ এখানে নিয়ে যেতে পারে, সেটা কিন্তু অনেকেই বলছেন। তো তারপরে আমরা দেখব যে জয়নগর লোকসভা কেন্দ্র, এই জয়নগর লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই হতে পারে, আর সেই লড়াইয়ে আইএসএফও থাকতে পারে। দেখুন, জয়নগর লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আইএসএফ কিন্তু এখানে নির্বাচনী লড়াইতে থাকবে, এটা আমাদের আলোচনায় উঠে এসেছে। আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন, আপনারা কি মনে করেন। তো তারপরে আমরা যদি দেখি মথুরাপুর, মথুরাপুরেও কিন্তু আইএসএফ এখানে নির্বাচনী যে লড়াই সে লড়াই দেবে, এটা অনেকেই বলছেন, আমাদের আলোচনাও সেটা উঠে এসেছে। তারপরে আমরা আসব ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যেখানে কিছু মাস আগে নওশাদ সিদ্দিকী সাহেব বলেছিলেন, দল যদি আমাকে অনুমতি দেয় তাহলে আমি এই কেন্দ্র থেকে প্রার্থী হতে পারি, কিন্তু আমরা দেখেছি যে নওশাদ সিদ্দিকী সাহেব এই কেন্দ্রে প্রার্থী হননি, প্রার্থীর নাম অন্য। তো এখানে যখন দেখছি আমরা যে সভা সমিতি হচ্ছে, তখন মানুষের কিন্তু সমাগম দেখা যাচ্ছে বা মানুষের ভিড় দেখা যাচ্ছে চোখে পড়ার মতো। অন্য অন্য দলের যেমন ভিড় হচ্ছে, আইএসএফ এর সভা সমিতি তার থেকে কিন্তু পিছিয়ে নেই, অনেকে সেটা মনে করছেন। আপনারা কি মনে করছেন সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যদি আইএসএফ এর প্রার্থী ভাইজান হতেন বা এখন হননি, কি হতে পারে? দেখুন, এই কেন্দ্রে আইএসএফ এর সংগঠন কি আছে সেটা আমরা হয়তো বলতে পারবো না, কিন্তু তাদের সমর্থক আছে এটা অনেকেই মনে করছেন। তো দেখা যাবে চার তারিখে যখন ভোট গণনা হবে তখন, কিন্তু এখানে যে আইএসএফ নির্বাচনী যে লড়াই, সেই লড়াইয়ে থাকছে এটা কিন্তু বলা যেতে পারে। তো তারপরে যদি আমরা দেখি বারাসাত লোকসভা কেন্দ্র, এই বারাসাত লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিয়েছে। আপনারা সকলে জানেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার জয়লাভ করেছিলেন। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিয়েছে, আইএসএফ এর প্রার্থী হয়েছেন তাপস ব্যানার্জি। আমরা যদি একটু আলোচনা করি, দেখা যাবে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই এই বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে তিনটি বিধানসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিয়েছিল। আপনারা জানেন মধ্যমগ্রাম, অশোকনগর এবং দেগঙ্গা। তার মধ্যে দেগঙ্গাতে সেকেন্ড পজিশন এবং অশোকনগরেও চল্লিশ হাজারের উপরে ভোট পেয়েছিল এবং মধ্যমগ্রামেও চল্লিশ হাজারের উপরে ভোট পেয়েছিল আইএসএফ প্রার্থী। তো এখানে যে এক লাখ ষাট হাজার মতো ভোট পেয়েছিল আইএসএফ, এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে নির্বাচনী যে লড়াই, কিন্তু সেই লড়াইয়ে আইএসএফ থাকবে এটা বলা যেতে পারে, বা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরাও এটা মনে করছে।
তো তারপরে আসব বসিরহাট লোকসভা কেন্দ্র। এই বসিরহাট লোকসভা কেন্দ্র এখন পশ্চিমবঙ্গে সব থেকে চর্চা বা আলোচনার কেন্দ্রবিন্দু, আপনারা সকলে জানেন। এই বসিরহাট লোকসভা কেন্দ্রেও দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে নুসরাত জাহান রুহি বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন, কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এসে দেখা গেল তিনি লড়ছেন না, এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন হাজী নুরুল ইসলাম। তো এখানেও প্রার্থী দিয়েছে আইএসএফ। তো এই কেন্দ্রে কি হতে পারে? এই কেন্দ্রে দেখুন, যে কটা কেন্দ্রের কথা বলেছি সব থেকে লড়াইয়ে থাকবে আইএসএফ বসিরহাট লোকসভা কেন্দ্রে। বসিরহাট লোকসভা কেন্দ্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে আমরা দেখেছি দুটি বিধানসভা কেন্দ্রে, হারোয়া বিধানসভা কেন্দ্র এবং বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্র, দুটি কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিয়েছিল এবং ভালো রেজাল্ট করেছিল, আপনারা সকলে জানেন। তো এবার তার থেকেও আমরা দেখছি এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের যে প্রচার, যে সভা সমিতি, সেখানে কিন্তু অন্যান্য দলের যেটা ভিড় হচ্ছে তার থেকে কম হচ্ছে না আইএসএফ এর সভা সমিতিতে। তো এখানে বসিরহাটে ত্রিমুখী লড়াই হতে পারে, এটা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন। আবার অনেকে বলছেন যে এখানে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে লড়াই হতে পারে। কিন্তু আমাদের আলোচনা যেটা, যে এখানে হয়তো ত্রিমুখী লড়াই হতে পারে, আমরা সেটা জানতে পারবো চার তারিখে যখন ভোট গণনা হবে তখন। কিন্তু আমাদের এই যে আলোচনা আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, আমাদের যে আলোচনা সেটা কেমন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আপনারা জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।